আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আবারও হাজির হলাম নতুন আরেকটি আপডেট নিয়ে। তো বর্তমানে আমি যে অংশ রয়েছি সে অংশ হচ্ছে হাজিরবাগের অংশে। তো এই হাজিরবাগ অংশে কিন্তু অলরেডি রাস্তার একপাশে যে ড্রেনের কাজ সেটা কিন্তু প্রায় সম্পন্ন হওয়ার পথে। আর বিভিন্ন অংশে যে অংশগুলো ফাঁকা রয়েছে সেই অংশের কাজ খুব শীঘ্রই ধরা হবে। এবং আমি যা দেখতে পাচ্ছি মোটামুটি বড়ই ড্রেন বানানো হয়েছে। আমার মনে হয় এটা নিচ দিয়ে চাইলে একটা মানুষ বসে বসে হেঁটে যেতে পারবে, মানে দাঁড়িয়ে হেঁটে যেতে পারবে না। আর দেখতে পাচ্ছেন দোনো পাশে আমি দেখানোর চেষ্টা করেছি ঘুরে ঘুরে। আসলে আমি সব জায়গায় চেষ্টা করেছিলাম যাওয়ার জন্য, কিন্তু এত ধুলাবালি আসলে সব জায়গায় এটা যাওয়া পসিবল না। আর আরেকটা জিনিস যেটা লক্ষ্য করলাম, আমরা যে পানি উন্নয়ন বোর্ডের যে সীমানা পিলার দিয়েছিল তার থেকে কিন্তু আমরা আরও ভিতরে এসে আমরা এই ড্রেনটার কাজটা দেখতে পাচ্ছি হচ্ছে। তো হয়তোবা সামনে হয়তোবা ড্রেনের ওপারে হয়তোবা কোনো কিছু করা যেতে পারে বা হতেও পারে। আর দেখতে পাচ্ছেন বর্তমানে পুরোপুরি একবারে জায়গাটা একবার মাঠ বানায় ফেলা হইছে, পুরোপুরি মাঠ। তো এই মাঠের উপরেই কিন্তু এখন ঢালাইয়ের কাজ চলছে, পিলার বসানোর কাজ চলছে। আর দেখতে পাচ্ছেন এই যে ঢালাইকৃত পিলার যে উঠিয়ে একবারে মাটির থেকে একটুখানি ভিতরে রাখা হয়েছে এবং খুব শীঘ্রই এটার উপরেই কিন্তু মেন যে বেসটা সেটা বসবে বা মেন যে পিলারটা সেটা বসবে এবং এটার উপরেই কিন্তু ইনার সার্কুলার রিং রোডের যে ৪ লেনের যে ব্রিজটা সেটা কিন্তু এখান দিয়ে হবে। মূলত এই রাস্তা দিয়ে যে গাড়িগুলো চলবে সেই গাড়িগুলো থামবে না এবং কোনো ব্রেকের থাকবে না, কোনো থাকে না যে ব্রেকের থাকে একটু স্লো করার জন্য, এরকম কোনো কিছু থাকবে না। মূলত এটার উপর দিয়ে যা যাবে শুধু যেতেই থাকবে, আর যে রাস্তাতে আসবে ২ লেনে সেই রাস্তাতে শুধু আসতেই থাকবে। তো সেই জন্যই আসলে এই রোডটা আমাদের জন্য খুবই প্রয়োজন ছিল। মূলত আপনারা জানেন যে গাবতলী যেই টার্মিনালটা রয়েছে সেটা কিন্তু এখন অচলের পথে। আর এই জিনিসটা যেন অচল না হয় এবং সচল হয় এবং ঢাকা থেকে যদি একটু হলেও চাপ কমে, বিশেষ করে দেখা যায় যে বরিশাল এবং ফরিদপুর, মাদারীপুর, মানে মূলত পদ্মা ব্রিজের ওপারে যে গাড়িগুলো সে গাড়িগুলো কিন্তু গুলিস্তান থেকে ছাড়া হয় এবং এই গুলিস্তানের যে চাপটা সে চাপটা একটু হলেও কমবে যদি এখানে রাস্তাটা যদি তারা পুরোপুরি কমপ্লিট করে। তো আপনারা হয়তো বা জানেন যে আমিন বাজার হয়ে একবারে মোহাম্মদপুর, গাবতলী হয়ে এরপরে কিন্তু রায়বাজার এবং পরবর্তীতে লোহার ব্রিজ পর্যন্ত এই কাজটা চলমান রয়েছে। অনেক অংশে কাজ কিন্তু অলরেডি শেষ পর্যায়ে। তো দর্শক, বর্তমানে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সিটি কর্পোরেশনের ময়লার যে ড্যাম থাকে সেই ড্যাম ঘর। তো এই ড্যাম ঘরটাও কিন্তু অলরেডি ভেঙে ফেলা হয়েছে। তাও আমার মনে হয় যে তখন যারা ড্যাম ঘরটা বানিয়েছিল অবশ্যই তাদের মাথায় একটু হলেও রাখা প্রয়োজন ছিল যে এখান থেকে কিন্তু ভবিষ্যতে রাস্তা হবে এবং রাস্তার কাজও কিন্তু আমরা দেখেছিলাম তখন থেকেই কিন্তু কথা চলতেছিল। তো সেই ক্ষেত্রে আবার রাস্তার মাঝখানে আমরা স্কুল বানালাম, কলেজ বানালাম, হসপিটাল বানালাম, তারপর ময়লার ড্যাম বানালাম। তো পরবর্তীতে এটা আবার আবার ভেঙে ফেললাম। তো এই হচ্ছে আসলে সরকারি সম্পদ ধ্বংসের জন্য যা প্রয়োজন, মানে মূলত কোনো ইয়েই থাকে না, মানে থাকে না পরিকল্পনা, কোনো পরিকল্পনাই নেই। পরিকল্পনা ছাড়াই তারা এই কাজগুলো করে। এবং দেখতে পাচ্ছেন এখন কিন্তু রাস্তার জন্য কিন্তু বিশাল বড় অংশ প্রয়োজন, যেহেতু এটা ৮ লেনের রাস্তা হবে। মূলত ৪ লেন হচ্ছে ইনার সার্কুলারের মেন যে ইয়াটা সেটা, আর দুনো পাশে যে রাস্তাটা হবে সেটা হচ্ছে সার্ভিসিং রাস্তা। তো মূলত ওইখানে গাড়ি থামতে পারবে, বাট যে মাঝখান দিয়ে যে ২ লেন ২ লেন ৪ লেন থাকবে, এই ৪ লেনের মধ্যে কোনো গাড়ি থামাথামি নাই। তো দর্শক, আমরা কিন্তু চেষ্টা করতেছি রেগুলারলি আপডেট দেওয়ার। সেই আপডেটের প্রেক্ষিতে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে হাজিরবাগ অংশে যে কাজের কি গতি, সেটা নিয়েও আজকে আমি আসলে সকাল সকাল বেরিয়ে যাই এবং দেখতে পাচ্ছেন সেটার ফলপ্রসূ কিন্তু আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য অলরেডি হাজির হয়েছি। তো অনেকেই আসলে বলতেছিল যে, আমি যখন ভিডিও করতে যাই বলতেছিল যে এটা নাকি মেট্রো রেলের কাজ। আসলে মূলত এখানে মেট্রো রেলের কোনো কাজ হচ্ছে না, এখানে ইনার সার্কুলার রিং রোড, মূলত এখানে ৮ লেন রাস্তার কাজ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক এটা এনডিই এই প্রকল্পটা তারা পেয়েছে, তারা এই কাজটা করতেছে। তো এটা অলরেডি সাইনবোর্ডের মাধ্যমে কিন্তু বিভিন্ন অংশেও দেওয়া রয়েছে, বাট আমরা অনেকেই আসলে একটু বেশি বুঝি সেরকম পাবলিক, তো সেই ক্ষেত্রে আসলে তাদের জন্যই আমি বলতেছি মূলত এখানে হ্যাঁ ভবিষ্যতে হইলেও বা হতে পারে যে মেট্রো রেলের কাজ যখনই হবে সেটার জন্য অবশ্যই আবারও আপনারা দেখতে পাবেন, আমি সেটা আবার অন্যভাবে আপডেট দেবো যদি যখন এই কাজটা শুরু হবে। তবে হ্যাঁ, এখান দিয়ে মেট্রো রেল হওয়ার কথা, কিন্তু এটা কিন্তু পুরোপুরি বেড়িবাঁধ হবে তা না, এটা কিছুটা অংশ পাবে। সেটা হচ্ছে কামিং যে সেকশনটা রয়েছে সেই সেকশনের কাছাকাছি কিছুটা অংশ পাবে। মূলত এটা আজিমপুর হয়ে আসবে। তো সেই ক্ষেত্রে এটা কবে শুরু হয় না হয় সেটা অবশ্যই আমরা জানা নাই। যখনই শুরু হবে ইনশাল্লাহ আমি সেটার আপডেট দিব। তো বর্তমানে যেটা কাজ চলতেছে আমরা চেষ্টা করি সেটা নিয়েই আসলে আপনাদের মাঝে তুলে ধরার। তো এখানে দেখতে পাচ্ছেন আদি বুড়িগঙ্গার বেহাল দশা, একবারে বেহাল দশা বললে ভুল হবে, একবারে করুণ পরিণতি বর্তমানে দেখা যাচ্ছে। আবারও সেম ময়লা ফেলা হচ্ছে, ময়লা ফেলে বা মাটি একটু উপরে দিয়ে ফেলে এই রিক্সা গ্যারেজ বাড়িঘর আবার নির্মাণ হচ্ছে। তো মূলত ধরতে পারছেন, মানে ধরাই যায় আসলে যে 80% আবারও মনে করেন যারা দখলকারী রয়েছে তাদের আন্ডারে চলে যাচ্ছে। তো দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন আপডেট দেওয়ার। তো আজকেও আমি তার ব্যতিক্রম না, আমি চেষ্টা করতেছি রাত্রে দিনে এখানে যখনই যেটা হয় সেটার যে দৃশ্যমান দৃশ্য সেটা আপনাদেরকে দেখানোর জন্য। তো দর্শক, আজকে এত পর্যন্তই। আজকে আমি বর্তমানে কামরাঙ্গীরচর অংশ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।